ও দর্শক, ওই যে দেখেন আমাদের ব্যাপারী সাহেব শেষই তো বড়াই বেহা বুয়া বাঁশ নিয়ে এসে বেচবার নিগা। দর্শক দেখেন আমাদের হরযত কাকা নরসর বাজারে বাঁশ নিয়ে এসে, তো এই মাত্র নামাই দিলাম এই যে আমার গাড়ি। আর ওই যে দেখেন সে একলা একলা রোদের মধ্যে বাঁশগুলা ঠিক করতেছে। খুব রোদ উঠছে। নরসর বাজার পুরাতন বাজার এটা। এই যে দেখেন আমাদের নরসর বাজার। তো চলেন বাসটি আল্লাহ সোজা করে দিয়ে এসি। আরে তাড়াতাড়ি ধরো। এখন আমরা ওই যে ঠিকই সোজা করে থিয়ে চলে যাব বাড়িত। এটা নরসর মোহনগঞ্জ এলাকা, পুরাতন বাজার। দেখেন কি বিশাল বড় বাজার। ধরো তাড়াতাড়ি, একটি টনটনা বাস একদম সোজা সোজা। এটা ধরো, এক হাতে মোবাইল আর এক হাতে বাঁশ সোজা করি। এটা এনে থাকবো, বেহা বাস না। এটা এনে দেখো, এনে আর এক গাড়ি ঢুকাই দিব, এই গাড়ি আলারা ঢুকাই দিব, এই গাড়ি আলাদা আবার। হ্যাঁ আমি বললাম যে ভাই সরাই না থাক,
ওরে বড় সেটা চাপাই দিলাম।
ধরো এই বেহাটি ধরো,
কেসি খালি গোড়াটা কেসি
এটা এনে দাও। হুম থাক, এ বড়টা ধরো এটা। তো দর্শক দেখেন কি রোদের মধ্যে
গোড়াটা কেসি
এ বাঁশ কি মাসে চুরি করবো, গোড়াটা হ্যাঁ কি হবো,
না গো বানাতো পুরা চুরি করা কত কয় গেলা।
মল্লিকারা বাস যাবো হাতে। আল্লাহ গো আল্লাহ রে, বাঁশের খেপ খুব কষ্ট।
আমার ব্যাপারীর নাম হরজত আলী, তার বাড়ি পান্তামারি। আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ থাকেনি, এনে থাক। তো পরে শেষ। না না নেই, থাক, বেড়া দেন। হ্যাঁ বুঝলেন। অবশেষে আমাদের বাঁশ পরাই কান্দি ঠিক করা শেষ। এটা আগে ধরো, হ্যাঁ এনে দেখ। কালকে নিয়ে এলি কারে এখানে শনিবারের দিন এখানে নিয়ে এলে জায়গায় পেতাম না। শনিবারের দিন নিয়ে এলি কারা ওই মাথায় বাজাইতে, একবারে ওই মাথায়। হ্যাঁ খেললে আবার ভালো ডি তলে খেয়ে দিলাম আর মন্দ ডি উপর দিয়ে খেয়ে দিলাম। তো দর্শক, যারা বাস বেচবার আসবেন শুক্রবারের দিন এবং বৃহস্পতিবারের দিন বাস নিয়ে আসবেন। আর যদি শনিবারের দিন আসেন তাহলে তো রাস্তায় জ্যাম। চলো চলো তাড়াতাড়ি। হাই রে রোদ উঠছে গো বাবা। হ্যাঁ থাক,
ভাই দেখো কে গেলাম ছয়শো বিশ টাকা
এই যে বাস থেকে গেলাম নার্সারি। না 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 তাড়াতাড়ি আবার না গেলাম গা
আপনি দেবে না, আপনি দেবো এমনি তো না
একবারে হোটেলে যারে আত্মুখ। যাও যাও, গাড়ি নিয়ে যাবো, যাও গাড়ি নিয়ে যাইতেছি।
হ্যাঁ।
ও দর্শক, যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে দিয়েন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো অবশেষে আমার গাড়ির সামনে বললাম, আই আল্লাহ, মোবাইল আগুনের মতন গরম হয়ে গেছে। তো এখন গাড়িটা বাই করি, এই যে গাড়ি অন করছি। যাক সোজা বরাবর, যাক যাক বরাবর, যাক বরাবর।
চলেন এখন আমরা হোটেলে যাব নাস্তা করতে, দুপুরকার নাস্তাটা করে আসি। তো দর্শক পানির মধ্যে গাড়ি চালাইছি দেখেন, এই যে পানি, এই যে পুরো পানি। হ্যাঁ টায়ারগুলো শান্তি পাইতেছি গো। ওই যে আমার বাসালা দেখেন নদীর মধ্যে গেছে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।